আসসালামু আলাইকুম। যারা নতুন ব্লগার অথবা যারা অন্যের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে চাচ্ছেন যে আপনিও কাজ করবেন, তো তাদের জন্য আমার আজকের ভিডিওটা। ভিডিওতে বলা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন দয়া করে। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে কাজ করতে আসলে তেমন কোনো অভিজ্ঞতা বা শিক্ষাগত যোগ্যতা কোনো কিছুরই প্রয়োজন হয় না। ভিডিও বানানোর ইচ্ছা শক্তি, মনোবল আর ধৈর্য থাকলেই কিন্তু ফেসবুক থেকে সফলতা অর্জন করা যায়। এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে এই ব্লগিং করার জন্য কিন্তু অনেক আপুরা, বিশেষ করে যাদের পেজে 1 লাখ বা 2 লাখ এরকম ফলোয়ার আছে, তারা কিন্তু বিভিন্ন ছোট ছোট কোর্স চালু করেছে। এই তাদের কোর্সের বিষয় থাকে কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ খোলা যায়, প্রফেশনালভাবে কিভাবে সেট আপ করা যায়, সহজ উপায়ে ভিডিও এডিটিং, সহজ নিয়মে ভিডিও আপলোড, সঠিক নিয়মে রিলস ভাইরাল করার নিয়ম, আপনি কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করবেন, ক্রিয়েটর স্টুডিও কিভাবে ব্যবহার করবেন, অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো কিভাবে খুঁজে বের করবেন, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এই বিষয়গুলো কিভাবে আপনি ব্যবহার করবেন। মূলত এই বিষয়ের উপর 4 থেকে 5টা ক্লাস নেয়, কেউ 2000, কেউ 3000, কেউ 1500, এক একজন এক এক রকম ফি নিয়ে তারপরে কিন্তু তারা এই ক্লাসগুলো করিয়ে থাকে। তো আপনি কি ভাবছেন আমি সেই ক্লাসগুলো করার কথা বলবো? মোটেই না, শুধু শুধু আপনি আপনার টাকাগুলোই খরচ করতেছেন। আপনি কিন্তু চাইলেই এই যে সঠিক নিয়মে পেজ খোলা, প্রফেশনাল সেট আপ দেওয়া, ভিডিও এডিট কিভাবে করবেন, এই সব কিছু টিউটোরিয়াল ইউটিউব দেখেই কিন্তু শিখে নিতে পারেন। আর আপনার ক্লাসে যে জিনিসগুলো শিখাবে তার থেকে হাজার হাজার গুণ ভালো টিউটোরিয়াল কিন্তু আপনি বড় বড় ইউটিউবারদের কাছ থেকে পেয়ে যাবেন। এরা যেমন আপনাকে 2 ঘন্টা টাইম দিয়ে আপনাকে 4 দিন কোর্স করিয়েই ছেড়ে দিবে, তারপরে হয়তো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনাকে হেল্প করবে। কিন্তু তার থেকে আপনার যদি ইচ্ছা শক্তি আর মনোবল থাকে তাহলে কিন্তু আপনি ইউটিউব দেখেই কিন্তু ঠেকে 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 যে জিনিসটা শিখবেন সেটা কিন্তু আপনি কখনোই ভুলে যাবেন না। আর যে জিনিসটা কিন্তু কষ্ট করে শেখা হয়, কষ্ট করে পাওয়া হয়, সেই জিনিসের প্রতি আগ্রহ থাকে অনেক। তো এই জন্যই বলতেছি, আপনি শুধু শুধু আপনার কষ্টের টাকা খরচ না করে আপনি চাইলে নিজেই ব্লগিং শুরু করতে পারেন, যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, ধৈর্য থাকে। প্রতিদিন একটা করে টিউটোরিয়াল ইউটিউবে দেখে দেখে আপনি একদিন প্রফেশনাল সেট আপ করা দেখেন, একদিন কিভাবে সুন্দরভাবে পেজ খুলতে হয় সেগুলো দেখে দেখে একটা খাতায় নোট করেন, তারপরে কিন্তু আপনি এই কাজটা নিজেই করতে পারবেন। নিজেই আপনি একটা পেজ খুলতে পারবেন, ভিডিও এডিট করা এই জিনিসটাও আপনি সুন্দরভাবে শিখতে পারবেন, কিভাবে আপলোড দিতে হয়, কিভাবে রিলস আপলোড দিতে হয়, কিভাবে আপনি মিউজিক ব্যবহার করবেন, এই টোটাল জিনিসটাই কিন্তু ইউটিউবে খুবই সুন্দরভাবে দেওয়া আছে। আপনি সার্চ দিয়ে দিয়ে এক একদিন করে একটা একটা দেখে দেখে খুব নিলিবিলি সুন্দরভাবে কিন্তু নিজের ভিডিও এডিট, নিজের ভিডিও পোস্ট সব কিছু কিন্তু সুন্দরভাবে আপনি করে নিতে পারবেন। এরপরেও যদি আপনার মনে হয় আপনি কোর্স কিনবেন তো সেটা কিনতে পারেন, আমার কিছুই বলার নাই।